ভালো আছেন?
হ্যাঁ।
ভাই, এই যে মায়া মাছ কত করে বেচছেন আজকে?
60 টাকা পোয়া।
60 টাকা পোয়া, তাহলে কয় টাকা কেজি? 240?
240।
240 টাকা কেজি।
এক কেজি নিলে 200 হবে।
এক কেজি নিলে 200। কোন জায়গার মাছ ভাই এটা?
এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের মাছ।
গোপালগঞ্জের মাছ। দর্শক, আজ রোজ শুক্রবার, 4ঠা অক্টোবর 2024 ইংরেজি, 19শে আশ্বিন 1431 বাংলা, 30শে রবিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী বাজারের সে ঐতিহ্যবাহী মাছের হাট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। দর্শক, বাজারে ছোট ইলিশের আমদানি পর্যাপ্ত হলেও কিছুটা কম বড় ইলিশের আমদানি। 4টা থেকে 5টায় কেজি ওজনের ইলিশ 400 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাহলে দর্শক চলুন দেখে আসি আজকে হলিধানী বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। কাকা ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালো আছি।
কাকা, এগুলো কি মাছ?
দেশি মাগুর।
দেশি মাগুর কত করে বেচছো?
800 টাকা কেজি।
দেশি মাগুর 800 টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গাতে নিয়ে আসেন?
এই সব এই যে এখন খাল বিল কাবাহিটের সেই ইমি গান টান সব ভেসে যায়, যন্ত্রে হচ্ছে বাইনেই হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
সব।
কাকা ভালো আছে তো?
ভালো, ভালো আছো দাদা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এটা কত করে পাচ্ছ আজকে ইলিশ?
এটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ওজন আছে কত?
3টাই কেজি।
3টাই কেজি 800 টাকা কেজি। এই পাশে এটা কত পাচ্ছ?
এটা 600 টাকা, এটা 4টাই কেজি।
4টাই কেজি 600 টাকা কেজি। এই পাশে এটা?
এটা 5টাই কেজি, মানে 550 টাকা কেজি।
5টাই কেজি 550 টাকা কেজি। ভালো আছেন?
আছি ভালো ভাই।
ভাই, যে সিলভার কত পাচ্ছেন আজকে?
ভাই, সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক?
2 কেজি যাবে না।
2 কেজি ওজন। এপাশে রুইর পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই রুইর?
1 কেজি 300 400।
1 কেজি 300 400। তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 170।
পাঙাশ 170 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
কাকা, ইলিশ কত পাচ্ছে আজকে?
ইলিশ এইটা 550।
550। কয়টায় কেজি?
পাঁচটায় হচ্ছে, একটু বেশি হচ্ছে।
পাঁচটায় কেজি 550 টাকা। এই পাশে এটা কত পাচ্ছ?
এটা 500 টাকা।
500 টাকা। কয়টায় কেজি এটা?
ওই একই রেটে যাচ্ছে প্রায়।
একই রেট প্রায় 5টায় কেজি 500 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ আছি ভালো, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত পাচ্ছ আজকে?
পাঙাশ হচ্ছে 170।
170 টাকা কেজি। আর এই মিনার কাপ?
220 টাকা।
220 টাকা। মিনার ওজন আছে কত কাকা?
1.5 কেজি 1.75 কেজি।
1.5 কেজি 2 কেজি ওজন। এই পাশে যে রুইর পোনা কত করে পাচ্ছ?
300 টাকা।
রুই 300 টাকা কেজি। রুইর ওজন আছে কত?
KG KG.
KG KG size 300 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
180 টাকা।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর মির্গে?
মির্গে 220 টাকা।
মির্গে 220 টাকা কেজি। সিলভার কত পাচ্ছে আজকে?
সিলভার 220 টাকা।
সিলভারও 220 টাকা কেজি। সিলভার ওজন আছে কত কাকা?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি 220 টাকা কেজি সিলভার। ভালো আছো গো?
হ্যাঁ ভালো বাপ।
কাকা, ইলিশ এটা কত করে পাচ্ছ?
এটা 550।
550 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
4টাই কেজি হবে।
4টায় কেজি 550 টাকা কেজি। এই পাশে এটা কত করে পাচ্ছ?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কয়টায় কেজি এটা?
ওটা ওই তিনটে চারটে।
3টা 4টায় কেজি 600 টাকা কেজি। ভালো আছো গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা, যে পাশে মিনার কাপ আছে কত করে পাচ্ছ?
250 টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওই 2 কেজি 2.5 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। আর বড় সাইজের সিলভার এটা কত পাচ্ছেন?
ও এটা বেশি 220 টাকা কেজি।
220 টাকা কেজি। এটার ওজন আছে কতটুক?
3 কেজি করে ওজন, 3 কেজি।
3 কেজি ওজন। আর এই মির্গে বড় সাইজের মির্গে
মির্গা বেশি 280।
280 টাকা কেজি। আর ছোট ছোট রুই আছে, এগুলো কত পাচ্ছ?
এটা 220 টাকা কেজি বেশি কাকা।
220 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 200।
তেলাপিয়া 200 টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছ আজকে?
পাঙাশ 180।
পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই যে মিনার কাপ আছে এটা কত করে পাচ্ছেন আজকে?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর রুইরে বড় সাইজ
320।
320 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন আজকে?
160 টাকা কেজি।
পাঙাশ 160 টাকা কেজি। এবার রুই ছোট একটা আছে, এটা কত পাচ্ছেন?
250 টাকা।
250 টাকা কেজি। আর এই যে বড় সাইজের সিলভার?
200 টাকা।
সিলভার 200 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক ভাই?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। আর এই মির্গে কত করে পাচ্ছেন আজকে? মির্গে 240 টাকা কেজি। ভাই তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া 180 বেশ।
তেলাপিয়া 180 টাকা কেজি। এপাশে যে মিনার কাপ, মির্গের পোনা সব একসাথে, এগুলো?
এগুলো 200 টাকা কেজি হবে।
এগুলো ঘরে সব 200 টাকা কেজি।